রহিম চাচা, যে কিনা মাছ বিক্রি করে তার সংসার চালাতো।
মাছ নেবেন মাছ, বড় বড় ইলিশ মাছ, সাথে আছে রুই মাছ, কই মাছ, তাজা তাজা মাছ। মাছ নেবেন মাছ, এই তাজা তাজা মাছ।
হুম, বাহ বাহ, কি সুন্দর মাছের গন্ধ। ওরে বাপরে, এতদিন পরে এই পথে মাছের গন্ধ। চারিদিকে শুধু তাজা মাছের গন্ধে মো মো করছে। কে যেন আসছে মাছ নিয়ে। ওই তো বেটার মাথায় ঝুড়ি, মাছের ঝুড়ি। এখনই আমাকে নিতে হবে এই মাছগুলো। ঝুড়িটা পাল্টিয়ে দিই। আহ,
আরে হঠাৎ করে ঝুড়ি খালি লাগছে কেন? ওরে আমার খোদা, আমার এ কি সর্বনাশ হলো রে! আমার সবগুলো মাছ কে চুরি করলো ভাই? ওরে আমার এত বড় সর্বনাশ কে করলো? আমি এখন কি নিয়ে বাড়িতে ফিরবো? কিছুই তো বিক্রি হয়নি। আরে রহিম ভাই, তুমি এভাবে কাঁদছো যে তোমার মাছ চুরি হয়ে গেছে? কিন্তু কিভাবে মাছ চুরি হলো? ঝুড়ি তো তোমার মাথাতেই ছিল, সেই ঝুড়ি থেকে কিভাবে মানুষ মাছ নিতে পারে? তুমি কি টেরও পেলে না? আচ্ছা যাই হোক, তুমি আর এখানে বসে থেকে কি করবে বলো? বাড়িতে ফিরে যাও। দেখো পরের বার মাছ নিয়ে ঠিক মতো রাস্তায় চলো, না হলে আবার চুরি হয়ে যেতে পারে।
কি গো, তুমি আজকে এত তাড়াতাড়ি খালি ঝুড়ি নিয়ে বাড়িতে ফিরলে? এই না মাত্র তুমি গেলে বাড়ি থেকে, এত তাড়াতাড়ি সব মাছ বিক্রি হয়ে গেল? মনে হয় বড় খদ্দের এসেছিল, তাই না?
বড় খদ্দের নয় গিন্নি, আমার সর্বনাশ হয়ে গেছে। আমি যখনই যাচ্ছিলাম ঝুড়ি নিয়ে জঙ্গলের ওই পাশ দিয়ে, তখনই দেখি যে আমার ঝুড়ি থেকে সবগুলো মাছ উধাও হয়ে গেছে। আমি ঝুড়ি হালকা ভেবে মাটিতে নামিয়ে দেখি ঝুড়িতে একটাও মাছ নেই। আমি বুঝতে পারছি না কিভাবে এতগুলো মাছ হাওয়া হয়ে গেল, খালি ঝুড়ি হয়ে পড়ে আছে।
ও মা, এ কি অলক্ষণে কথা! মাথা থেকে আবার মাছ কি করে চুরি হয়ে যায়? কিভাবে মানুষ মাছ নিতে পারে? তোমার হয়তো ভুল হচ্ছে। মাছ টাছ আবার ফেলে দাওনি তো?
আচ্ছা যাই হোক, এখন তো আর কোনো কিছু করার নেই। চলো হাত মুখ ধুবে, চলো হাত মুখ ধুয়ে ঘরে ঢুকো। আমি তোমার জন্য খাবার প্রস্তুত করছি, কাল না হয় আবার যেও, আজ বাদ দাও।
আহ, কতদিন পরে যে এরকম সুন্দর সুন্দর তাজা তাজা মাছ খেলুম। বাবা যায়, এই ব্যাটাটা যে কোত্থেকে এতদিন পরে এসেছে এই পথে। যাক, আমারও ভালো হয়েছে, ভালো ভালো ভোজ হচ্ছে আমার। আহা, আজকে কি আসবে না নাকি এই লোকটা? দেখি তো একটু।
মাছ নেবেন মাছ, ইলিশ মাছ, কই মাছ, রুই মাছ, তারও আছে তেলাপিয়া মাছ, তাজা তাজা মাছ, মাছ নিয়ে যান, মাছ, তাজা মাছ রয়েছে, মাছ নিয়ে যান।
ওই তো বেটা তাজা তাজা মাছ নিয়ে আসছে। আজও আমার ভরপুর পেট ভরে খাবার হবে। যাই, বেশি কথা না বলে ওর ঝুড়ি থেকে সবগুলো মাছ নিয়ে নিই। আমার আবার ঘুমোতেও হবে। সপা সব মাছগুলোকে সরিয়ে দিই, ঝুড়িটাকে বদলে দিই। এগুলো দিয়ে আজ আমার সারাদিনের ভোজ হয়ে যাবে। খাবো আর ঘুমাবো, কি মজা কি মজা, খাবো আর ঘুমাবো।
মাছ নেবেন মাছ, তাজা তাজা মাছ, একদম সস্তায় মাছ। আরে আরে আরে, এটা কি হচ্ছে? এতক্ষণ তো ভারী লাগছিল মাথায় ঝুড়িটা, এখন আবার এত হালকা লাগছে কেন? নামিয়ে দেখি তো। এ এ কি, আজও আবার সেরকম কাণ্ড! আমার ঝুড়ি থেকে মাছগুলো আবার কোথায় উধাও হয়ে গেল? আমি এ কি বিপত্তিতে পড়লাম! আমার ঝুড়ি থেকে রোজ রোজ এখানেই কেন মাছগুলো উধাও হয়ে যায়? আমি বুঝতে পারছি না কিভাবে আমার মাছগুলো এভাবে চুরি হচ্ছে। হায় হায় হায়, আমার কত ক্ষতি হয়ে গেল। এখন আমি কি করব? আমার কাছে তো আর টাকাও নেই, অল্প কটা টাকা আছে, সেগুলো দিয়ে মাছ কিনতে হবে।
হুম, আজকে যেহেতু এত দেরি লাগছে, মনে হচ্ছে আজকে মাছ চুরি হয়নি। যদি মাছ চুরি হতো তাহলে উনি তাড়াতাড়ি বাড়িতে ফিরতেন। যাক বাবা, ভালো হয়েছে আজকে মাছ চুরি হয়নি, না হলে কি যে বিপত্তিটা আসতো আমাদের পরিবারে কে জানে। যাক, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, সব ভালো হবে।
কি গো, কালকেও তো মাছগুলো চুরি হয়ে গেল, আজকে তুমি মাছ না নিয়ে যে এভাবে মাছগুলো মাথায় নিয়ে কেন দাঁড়িয়ে আছো? আর কি ভাবনা চিন্তা করছো? ভয় লাগছে নাকি তোমার মাছ নিয়ে যেতে?
হ্যাঁ গো বউ, আমি যেভাবে ওই জায়গাটায় বারবার মাছগুলো হারাচ্ছি, আমার কাছে মনে হয় ওইখানে কোনো একটা না কোনো কিছু রয়েছে। কোনো সাধারণ মানুষ এভাবে মাছগুলোকে মাথা থেকে তো চুরি করতে পারবে না। এগুলো মনে হয় কোনো প্রেতাত্মার কাজ হতে পারে, বুঝেছো? এই জন্যই ভয় পাচ্ছি। আজ হলে তো আমার সর্বনাশ হবে।
কালকে মাছ চুরি হওয়ার পরে আমিও সেরকমটা ভেবেছিলাম, এই কারণে আমি সাধু বাবার থেকে একটা মন্ত্র পড়ে নিয়েছিলাম, সেগুলো আজকে তোমার মাছে লাগিয়ে দিয়েছি। আজ যাও, আজ কিচ্ছু হবে না।
আজকে বেটা শাকচুনি বুঝতে পারবে যে আমার মাছ খাওয়া কত জ্বালা। আজকে চিরতরে ওর মাছ খাওয়া ঘুচিয়ে দেব। বাহ, আজকে আর মাছ চুরি হয়।
ওই তো এসেছে বেটা তাজা তাজা মাছ নিয়ে। যাই ওর মাছগুলো নেই। আরে আরে আরে, আমার তো কোনো পাওয়ারই কাজ করছে না ওর মধ্যে। আরে এই মাছটার মধ্যে পাওয়ার দেওয়াতে আমার এরকম কেন হচ্ছে? ও মা গো, মরে গেলাম, বাঁচাও বাঁচাও আমাকে।
কি রে বাবু, মুখ পুরিটা ঘুমিয়েছে? যাক ভালো হয়েছে। তো কি দেখলি বাবা ওর মধ্যে? আরে এত রাতে শাশুড়ি মা আর উনি কি কথা বলছে?
না মা, ওর মধ্যে তো আমি তেমন কিছুই দেখতে পেলাম না। বিয়ের দু বছর হয়ে গেল, তারপরও তো কোনো লক্ষণই দেখলাম না। মনে হয় এও বাজা।
বাকি দুটো বউয়ের মতো একটিও বাজা বের হলো বাবু। আমাদের কপাল পোড়া রে, মনে হয় আমার ঘরে নাতি নাতনি আমি দেখতে পারবো না রে। নাতি নাতনির মুখ দেখা আমার শখ শখই রয়ে যাবে রে। এখন কি করবি এই মুখ পুরীর? এসব কি মা? আর আপনি, আপনার যে আগে দুটো বিয়ে হয়েছিল সে ব্যাপারে তো আমাকে কিচ্ছুটি জানাননি। কেন করেছেন? আমার বাবা মাকে তো আপনি কিছুই জানাননি। আমার বাবা মাকে যদি আপনি জানালেন তা তাহলে তো এই বিয়ে হতোই না। কেন জানাননি বলুন? এরকমটা কেন করলেন? আপনারা আমাদেরকে ধোকা কেন দিলেন বলেন?
হ্যাঁ, আমার এর আগেও দুটো বিয়ে হয়েছিল, ওরাও তোমার মতনই বাজাই ছিল, যার কারণে ওদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি এবং না শোনায় তাদেরকে মেরেও ফেলেছি। এখন তোমারও একই অবস্থা হবে, বুঝতে পেরেছো?
মুখ পুড়ে বাজা মেয়ে কোথাকার, একে তো বাজা, তার উপর আবার বড় বড় চাপা। যে কেন বলেনি, কেন বলবো? হ্যাঁ, এখন তোমাকে মারবো, মেরে আমরা আবার বিয়ে করাবো, করে টাকা নেব।
ছি মা, ছি ছি, আপনারা এত নির্মম মানুষ তা আমি কখনো ভাবতে পারিনি। ছি, আপনারা সামান্য টাকার লোভে মানুষকেও হত্যা করেছেন। আমি এগুলো কালকেই জানাবো, গ্রামবাসীকে আমি জানাবো এসব ঘটনা। তারা গ্রামবাসীরা ঠিকই বলে, এই কারণে আপনারা আমাকে মিশতে দেন না।
দেখেছিস বাবু তোর বউয়ের কথা, ওকে আর বাঁচিয়ে রাখা যাবে না।